ইফতারের পর মুড়ির সঙ্গে খাওয়ার জন্য এই মটর ঘুগনিটা তৈরি করে নিতে পারবেন একদম সহজ পদ্ধতিতে, খেতে হবে অনেক বেশি মজার। আর এই মটর ঘুগনিটা তৈরি করে নেওয়া কতটা সহজ একবার না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন কত সহজ পদ্ধতিতে এই মটর ঘুগনিটা তৈরি করে নেওয়া যায় একবার দেখে নেওয়া যাক। এই মটর ঘুগনি তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের মটরটাকে আগে ভিজিয়ে রাখতে হবে। তো আমি আড়াইশো গ্রাম মটর আগে থেকে ভিজিয়ে রেখেছি প্রায় ছয় ঘন্টা মতো। ছয় ঘন্টা পর আমি এখন দেখাচ্ছি এটা ফুলে কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে। হাতের মধ্যে সময় থাকলে রাত্রে ভিজিয়ে রাখবেন, এরপর পরের দিন কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। মটর ডালগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি আলু। তো আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। অর্ধেকটা আলু আমি একটু মোটা রেখেছি আর অর্ধেকটা আলু একদম ছোট করে নিয়েছি। এতে করে কি হবে, যখন সেদ্ধ করে নিব আলুগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গলে যাবে আর কিছুটা কিন্তু থেকেই যাবে। তো এইভাবে সব আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের এটা সেদ্ধ করে নিতে হবে। তো কড়াই আমি এখন এই ডালগুলোকে দিয়ে নিয়েছি। এই ডালগুলো কিন্তু আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, এরপর কড়াই দিতে হবে। আর আলুটাকেও ধুয়ে নিলাম, এখন এগুলোকে সব একসঙ্গে দিয়ে দিব। এখন সেদ্ধ করে নেওয়ার জন্য আমি একটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এটা আমি মাঝারি সাইজে একটা পেঁয়াজ দিয়েছি, তবে চাইলে কিন্তু দিবেন, না হলে স্কিপ করবেন। এরপর দিয়ে দিব এক চামচ মতো সরিষার তেল আর দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। মটর ডাল সেদ্ধ করে নেওয়ার জন্য যদি খাবার সোডা ব্যবহার করেন সেক্ষেত্রে হলুদ বা তেল কিছুই দিবেন না। খাবার সোডার সঙ্গে যদি হলুদ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দেখবেন অনেক কালো হয়ে গেছে, মটর ডালগুলো কিন্তু একদম কালো হয়ে যাবে আর এই পানিটাও নেওয়া যাবে না। তো আমি এখানে পানি আলু সব কিছু ব্যবহার করবো, এর জন্য কিন্তু হলুদ আলু তেল দিয়ে দিলাম একটু। তবে চাইলে কিন্তু আপনারা শুধুমাত্র আলু আর এই মটর দানাগুলো সেদ্ধ করে নিতে পারবেন। এই মটর ডালগুলো এমনভাবে আমি সেদ্ধ করে নিব যেন অনেক বেশি সফট হয়ে যায়। এই মটর ডালের পানিটা এমনভাবে রেখেছি যেটা দেখে বুঝতে পারবেন একদম কম। তো আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন দেখে বুঝতে পারবেন এই মটর দানার পানিটা কেমনভাবে রয়ে গেছে আর কিভাবে সেদ্ধ হয়েছে সেটা আমি একটু হাত দিয়ে প্রেস করে দেখাচ্ছি। একদম সফট হয়ে গেছে। আর মটর ডালগুলো যদি ঠিক মতো সেদ্ধ না হয় সেক্ষেত্রে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। তো আমি এইভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে কি করব, রান্না করে নিব। তো চুলার জাল অফ করে নামিয়ে নিচ্ছি এটাকে। এখন ঘুগনিটাকে রান্না করে নেওয়ার জন্য সরিষা তেল দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ, এর থেকে বেশি ব্যবহার করব না। সরিষার তেল আমি রান্না করে নিব, তবে চাইলে কিন্তু আপনারা সাদা তেল ব্যবহার করতে পারবেন। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটা তেজপাতা। তো একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা। তবে চাইলে কিন্তু আপনারা এখানে গ্রেট করা ব্যবহার করতে পারবেন। আদা রসুনটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম, এতে করে কি হবে যে গন্ধটা থাকবে সেটা কিন্তু সহজে চলে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো, তবে চাইলে কিন্তু আপনারা এখানে পেস্টও ব্যবহার করতে পারবেন। এখন সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব আর একটু সফট করে নিব। এর আগে কিন্তু আমি সেদ্ধ করে নেওয়ার সময় লবণ ব্যবহার করিনি, এখনই কিন্তু আমি লবণ ব্যবহার করে নিচ্ছি। তো আমি উঁচু করে এক চামচ লবণ দিয়ে নিলাম আর এই লবণ দেওয়ার পর এভাবে কিন্তু আমি রেখে দিব আর একটু ভেজে নিব। দেখবেন খুব সহজে এগুলো সফট হয়ে যাবে আর গ্রেভির মতো হয়ে যাবে। মশলাগুলো ভেজে নেওয়ার পর ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ঝালের জন্য হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, কারণ আমি আগেই হলুদ গুঁড়ো ব্যবহার করেছি তাই একদম অল্প দিয়ে দিলাম। সুন্দর কালার আনার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লাল মরিচের গুঁড়ো, তবে যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে স্কিপ করবেন।
তো এখন আমার দেখে বুঝতে পারবেন মশলা থেকে তেল ছেড়ে গেছে আর এটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন সেদ্ধ করে নেওয়া ডালগুলো দিয়ে দিলাম। এখানে আমি সব কিছু তৈরি করে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু এখানে রান্না করার কোনো দরকার নেই, সব কিছু একসঙ্গে মিক্স করে নিব। এই পর্যায়ে এসে যদি আপনাদের মনে হয় ঘুগনির গ্রেভিটা আরও বেশি রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা গরম পানি ব্যবহার করবেন। এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এটা দিলে পরে কি হয়, অনেক বেশি সুন্দর ফ্লেভার আসে। ঘুগনিটা যখন সব সাইড একসঙ্গে খুব ভালোভাবে ফুটে যাবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে ঘুগনিটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না রান্না করে নিতে, একদমই কম সময় লাগে, শুধুমাত্র এটা ফুটে গেলে হয়ে যায় আর মশলাগুলো মিক্স করে নিলে হয়ে যাবে। তো আমি কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর দিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। শেষ পর্যায়ে এসে আমি ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। যদি কাঁচা লঙ্কা পছন্দ সবার না হয় সেক্ষেত্রে কিন্তু কি হবে, চাইলে পরে কি হবে কাঁচা মরিচগুলো কিন্তু ফেলে দিতে পারবে, আর যদি খাওয়ার ইচ্ছা হয় সেটা খেতেও পারবে। তবে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করে নেবেন। এখন আমার এটা রেডি করে নেওয়া হয়ে গেছে, চুলার জাল অফ করে নামিয়ে নিচ্ছি। এখন দেখে বুঝতে পারবেন এই ঘুগনির কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার এটা। এখন এই ঘুগনিটা দেখে বুঝতে পারবেন কালারটা কত সুন্দর এসেছে, দেখতে যতটা সুন্দর লাগছে তাতে খেতে কিন্তু আরো বেশি মজার হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, শসা কুচি। এটা যদি না দেন সেক্ষেত্রে স্কিপ করবেন, দিলে পরে কিন্তু বেশ ভালো লাগে। সব শেষে দিয়ে দিব ভুজিয়া। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ইফতারের শেষে যখন দেখবেন এটা সামনে আসে, মুড়ি খাওয়ার আগে কিন্তু এটা নিমেষেই শেষ হয়ে যাবে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এইটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।